যদি পারো সামনাসামনি লড়াই করে যেত।
লড়াই করবো তো।
শালা কুস্তি লড়বে না কি রে?
বাবু দাঁড়ান তো, দাঁড়ান তো। এ তখন থেকে ফুটু ফুটু করে যায়, লড়বি লড়বি,
জালোর
হ্যাঁ লড়বো, হ্যাঁ লড়বো, লড়বো।
এ লড়বি। খোল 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 খোল।
এই অমনি করে না, অমনি করে বলছে না, জামা খুলতে বলছে।
তাহলে এ তার লড়তে হলে জামা খুলতে হবে না।
কেন জামা খুলতে বলছে? মুখে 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 বলছে,
বা বেটি, বা বেটি,
ও মুতি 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 মুতি,
মুখে মুখে তর্ক তর্ক তর্ক।
লে লে লে, মুখে মুখে লে, চুমু খা চুমু খা।
ও চুমু খা না, এ পাগল আছে। মুখে মুখে তর্ক যুদ্ধ, তর্ক যুদ্ধ।
ওই কথা নয়। তোমরা যেমন মেয়ে ছেলে হয়ে মেয়ে ছেলে সেজে আমাদের সঙ্গে প্রতিশোধ নিয়েছো, পুরুষ হয়ে মেয়েদের সঙ্গে যুদ্ধ করো। আজকে দেখবো নারী যেতে না পুরুষ যেতে। তর্ক যুদ্ধ, তর্কের লড়াই, কথার লড়াই।
আমরা একটা প্রশ্ন করব, তোমরা উত্তর দেবে, আর তোমরা একটা প্রশ্ন করবে, আমরা উত্তর দেবো। এটাই বলছে তর্ক যুদ্ধ।
আচ্ছা আচ্ছা, ধরো যদি এই তর্কের যুদ্ধে যদি আমরা হেরে যাই তাহলে কি হবে?
তোমরা যদি হেরে যাও, যদি তোমরা হেরে যাও, তোমাদেরকে তো করবই, সেই সঙ্গে যত বেটা
হ্যাঁ হ্যাঁ, যদি আমরা হেরে যাই, হ্যাঁ করবা
আমরা কি করার লোক গো?
ছেলে আছে
বাবু, বাবু ভালোই হবে।
তোমাদেরকে তো করব, সেই সঙ্গে যত বেটা ছেলে আছে সবাইকে করব,
এ আমি এই আজকে সবাইকে
সবাইকে করব।
আমরা হেরে যাব, আমি হেরে যাব নাকি করার জন্য হেরে যাব?
একদিন বুবু চলে যাবে এমার্জেন্সি।
বুলা হাই
এই কি করব জিজ্ঞাসা করলে না?
কি করবা?
করার জন্য তো এক পায়ে রেডি।
আমরা কইবার লাগে রেটি মানে ওই ফুচকে আবার বেশি। হ্যাঁ ওই দেখ
ফুচকা খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা।
মনে ধরাইলা চালা হাই গোপলাল ঘাগরা বালা।
এই শোনো, কি করব জানো?
কি করবা?
তোমাদেরকে অপমান করব, অপমান করব।
মানে আমরা হেরে গেলে আমাদের সবাইকে অপমান।
একটা পুরুষকে অপমান করা মানে সব পুরুষকে অপমান হওয়া।
আর তোমরা যদি হেরে যাও, হ্যাঁ
আমরা যদি হেরে যাই, বীর দর্পে বাড়ি চলে যাব,
বিড়ি ধরে বাড়ি চলে যাবো।
বীরের মতো বাড়ি চলে যাব।
ও আমাদের কি অপমান করবে, তোমরা বীরের মতন বাড়ি চলে যাও, হবে না। যদি আমরা হেরে যাই তোমরা যা বলবে তাই শুনবো নাকি ভাই? আর তোমরা যদি হেরে যাও,
তোমরা যা বলবে আমরা তাই শুনবো।
কেথা দিলা, কেথা দিলা, কেথা দিলা, তাহলে লড়বি, একটু লড়বি, রেডি, আয় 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 আয়।
কথা দিলাম। লড়বি? লড়বি? এই রেডি, রেডি। আহা হা হা হা, ছেলে তো নয় যেন তিন তাতি না।
মেয়ে তো লয় গিজির গিনা।
আহা, ছেলে তো নয় যেন কাঁথা দড়ি।
মেয়ে তো নয় যেন সার্কাসের ঘুড়ি।
আহা, ছেলে তো নয় যেন কমলা লেবু।
মেয়ে তো লয় যেন ডাক্তার বাবু।
ভালোই হলো, ভালোই হলো।
কেন?
আমরা ডাক্তার, তোমরা অসুস্থ হবে, আমরা বড় বড় সিরিঞ্জ নিয়ে ইঞ্জেকশন দেব।
হ্যাঁ, তোমরা যে আমাদেরকে ইঞ্জেকশন দিবা, তা তোমরা সিরিঞ্জিটা পাবা কোথা?
হ্যাঁ,
সেই ছুঁচটা পাবা কোথা?
কেন?
সেটা তো আমাদের এই ভাইদের কাছে ধার করতে হবে নাকি? কি গো, এই তোমাদের কাছে ধার করতে হবে তো, ওদের কাছে তো সিরিঞ্জি নাই।
এই শোনো, এই ছোড়া, এই ছোড়া, লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, নইলে কচু বাগানে ফেলে দেবো, পাছা চুলকে মরবি।
কি বাবু, চুল কান চুল কান চুল
অপমান করেছি বে।
এ, কি বলছিস?
বলছে পুং চুলকি মরবি।
জবাব দে। তুই বলেছিস পারবো।
কি হয়েছে কি?
লড়বি তো লড়বি, ভালো করে লড়বি।
ইচ্ছা কি যা,
লড়বি তো লড়বি।
লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, নইলে এত জোরে ঠেলিয়ে দেবো 24 পরগনায় পড়বে।
নইলে
কি ভাই, সবাই মিলে একবার
এই লালতে শাক হো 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 করো না, হো হো। আমাদেরও আছে, পেছন দিকে তাকিয়ে দেখো, নারী শক্তি মহাশক্তি।
হ্যাঁ চালাও।
চ্যালেঞ্জ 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 চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ। এই লালতে শাক লালন পালন হিংসা শাক দিত, লালতে শাক লালন পালন হিংসা শাক দিত, ষষ্ঠীর শাক খেয়ে মরা ঘুম পড়বি কত কত কত।
ওরে লাত্তির শাক বলো রে ভাই, আমি করো না হেলা
গিজা গিজা লে মেরে লে
লে হালুয়া।
লাইটি খেলা খেলা।
লাত্তির শাক বলে রে ভাই, আমি করো না হেলা।
হেলা।
আর ময়দিনের রাস্তায় ফেলে দেবো, মারবো জোরে ঠেলা।
এই ছোড়াদের,
ভাই
এই চুপ,
ময়দিন রাস্তায় পাবো না তখন কি হবে?
যা একবার বলতে যা, যে চোখ বল।
এই ছোড়াদের, এই ছোড়াদের, এই ছোড়াদের, এই ছোড়াদের দেখে আমাদের জ্বলে গেল গা, এই ছোড়াদের দেখে আমাদের জ্বলে গেল গা।
হ্যাঁ,
কোথায় রাখি শাকের পেতে, কোথায় রাখি পা।
কোথায় রাখবে? পা পা পা।
কোথায় রাখবে দেখ, এবার বুকে রাখ।
যান যান।
দেখ তুই দেখ।
এই হেরে গেল, এই হেরে গেল, হেরে গেল, হেরে গেল রে, এ বড় লজ্জার কথা, এরা হেরে গেল রে, হেরে গেল, হেরে গেল, হেরে গেল রে, এ বড় লজ্জার কথা, এরা হেরে গেল রে।
কে কে আইলো? ওরে আমাদের দেখে তোদের চলে গেল। ওরে আমাদের আমাদের দেখে তোদের চলে গেল না।
কা
তোদের বুকের ওপর কেলে রেখে করি লোব তাই এখানে যত বেটা ছেলে আছে সবাই ঠেলে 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 খা।
वाह वाह।
मुझको थोड़ा रोड़े घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, आजा रजनीकांत रब्बा, आजा रजनीकांत और रब्बा।
আমার
চন্ডি পটি ভব।
লুঙ্গি ডান্স। তর্ক করো, তর্ক, তর্ক যুদ্ধ।
কিসের আবার লাগবে?
হ্যাঁ লাগবো।
এত দিলাম তাও হয়নি।
তোর বাবা, তোর বাবা, তোর বাবা মুচি ছিল আমাদের পাড়ায় যেত, তোর বাবা মুচি ছিল আমাদের পাড়ায়
হ্যাঁ হ্যাঁ
সিটু,
যেত,
হ্যাঁ।
আর আমাদের পায়ের জুতো গুলে কামড়ে কামড়ে খেত।
এই খাপি চুট্টু খাইতো না। আমার বাবা কি করতে যেতে জানিস?
কি করতে যেত?
ওরে আমার বাবার মুখে ছিল লম্বা লম্বা দাড়ি।
দাড়ি
আমার বাবার মুখে ছিল লম্বা, ওরে লম্বা লম্বা দাড়ি।
ওরে আমার বাবার মুখে ছিল লম্বা লম্বা দাড়ি,
দাড়ি।
আর হুড়কাইতে হুড়কাইতে যেত তোর মায়ের বাড়ি।
এটা কিন্তু সত্যি কথা বলেছিস।
হ্যাঁ
তোর বাবা লম্বা লম্বা দাড়ি নিয়ে আমার মায়ের বাড়ি যেত ভিক্ষা চাইতে। আল্লাহ কে নাম নেই 8 আনা দে দে, ভগবান কি নাম নেই 1 টাকা দে দে।
ভিক্ষা চাইছিল এই রাত 12টার সময় কেন যাইতো তাহলে? এ ভাই রাত 12টার সময় লম্বা দাঁড়িয়ে কেন যাইতো?
কেন যেত?
দেখ দেখ, তোর মায়ের সঙ্গে,
কেন যেত? আমার মায়ের নামে বদনাম করবি না,
তোর মায়ের সঙ্গে আমার বাবার লাইন ছিল।
একদম না। আমার মা, আমার মায়ের মুখ পাড়ার মানুষ তো দূরের কথা, চন্দ্র সূর্য পর্যন্ত দেখতে পায় না।
হ্যাঁ বাবা,
আমার মায়ের তোর মা কি করেছে? তোর মা
কেন আমার মা কি করেছে?
এ কি করছে?
কি করেছে? তোর মা এই গ্রামে, এই গ্রামে, এই গ্রামে এলাম যখন কিনলাম দুটো ডাব্বা, এই গ্রামে এলাম যখন কিনলাম দুটো ডাব্বা।
হ্যাঁ
তোর মাকে তোর মাকে বিয়ে করেছে কাসেম চাচার আব্বা।
হ্যাঁ হ্যাঁ, তা আমার তা ভালোই করেছে।
তোর মাকে কাসেম চাচার আব্বা আবার বিয়ে করেছে।
হ্যাঁ কেন করলো?
যখন তুই এক দুপা করে হাঁটতিস, বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ালো?
হ্যাঁ তা কেন করলো?
বিষয়টা কোথায় গিয়ে দাঁড়ালো?
কোথায় দাঁড়ালো?
তোর মায়ের দুটো,
হ্যাঁ তা জোরে বলবি, জোরে বলবি।
তোর মায়ের দুটো।
হ্যাঁ তা জোরে বলবি। আমার মায়ের দুটো ভাতার। হ্যাঁ তা জোরে বলবি।
হ্যাঁ হ্যাঁ, আবার বুক ফুলিয়ে বলছে।
তা তুই বল তাহলে ভাই, বলো বলো, আমার মা কেন দুটো বিয়ে করেছিল?
কেন করেছিল?
আমার বাবা ওই রাত 12টার সময় তোর মায়ের কাছে যাইছিল, পাড়ার লোককে দেখে বাবাকে পিটিয়ে মেরে দিল।
হ্যাঁ,
আমি তখন কলে ছোট ছেলে, আমার মা দেখছে আমি কার সঙ্গে ধরা পড়বো, কার সঙ্গে আমার বদনাম হবে, তাই দাদা নানার সাথে বিয়ে করে নিল। তাহলে আমার মা ভালো কাজ করেনি, একটাই ধরে আছে তোর মায়ের মতন তো লয়,
কি আমার মায়ের মতো কি?
কত তো লয়।
এই আমের পাতা মোটা মোটা, বাঁশের পাতা সরু। আমের পাতা মোটা মোটা, বাঁশের পাতা সরু। আর বউ থাকতে বিয়ে করে লেজ দুটো গরু।
হ্যাঁ কে কে গরু কে? হ্যাঁ বাবু বাবু আমি বাবু।
তোরা তোরা গরু, তোরা বাবু গরু।
হ্যাঁ আরে নদীর এপার থেকে ওপার গেলাম, নদীর এপার থেকে ওপার গেলাম,
নদীর এপার থেকে ওপারে গেল,
ওরে ভাই ঠাইল না বালি,
নদীর এপার
আর এইটাকে বিয়ে করব,
এ কীর্তন করছে না কি বা?
এই কটা হবে আমার শালি।
শালি।
আমরা শালি হব।
হ্যাঁ
আমার এই বোনটা যদি একবার দেয়, কিছু যদি দেয়, সামলাতে পারবি না।
কি দেবে? হ্যাঁ কি হবে? সামলাইতে মানে?
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। আর আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। আর সাত কলসি মুতে দেবো, খাবে তোদের বাবা।
হ্যাঁ শালা এ তোদের কি ফারেকার গেট নাকি?
নে সামলা এবার।
শালা তার লাগে 2000 সালে ওদের মুক্তা বন্যা হয়েছিল গো বাবু।
তো এই আমি তো ভাবছিলাম যে রজনী একটা আছে।
না আমি ওই মুতে বন্যার সময় 2000 সালে বন্যায় জলে পড়ে গেলাম, দিয়ে ওই জল খালি মুখে পড়লো, তা দেখছি নুন চাকনে।
হ্যাঁ,
এদের মুতে যে 2000 সালের বন্যা হয়েছিল তা তো আমি জানি না।
মুখ বন্ধ কর।
বললাম বললাম আমার বোন যদি একবার দেয় না, একবার যদি দেয় তো সামলাতে পারবি না।
এ তাহলে শোন, তোরা তো অতই বাপকের বিটি বাবা, তোদের মতো 2000 সালের বন্যা হয়েছিল।
কি?
ওরে হাট গেলাম, বাজারে গেলাম, কিনে এলাম।
কি ওটা?
ওরে বাজারে গেলাম, বাজারে গেলাম, কিনে এলাম।
কি ধরনের ছোঁচ?
হ্যাঁ, ওরে হাট গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম ছুঁচ। হাট গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম ছুঁচ। তোরা যে কেমন বাপকার বেটি কই আমার ভাইদের সামনে কাপড় তুলি মুখ এ মুখ।
এই আমরা বলবো না।
এই আই মুখ।
এই আমরা কি সত্যি সত্যি তাই করবো বলেছি না?
না না, তোদের মুখটা যে 2000 সালের বন্যা কই মুখ।
আবে চুপ।
এ ভাই বল কেন রে মুখ? এ কাপড় তুলি মুখ।
এই না, ওটা তর্ক।
মুখ।
সই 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 আমরা বড় সই, সই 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 আমরা বড় সই। কত বড় বাপের বেটি, জলের মধ্যে আখা পেতে ভাসতে পারি কই কই কই।
বাবা মেলা সতী নাম শুনেছি আমি, বেহুলা সতী, তারপরে আর একটা কি বলছি জানো, লাইলা সতী। এদের মতন আমি সাত ভাতারি বেহুলা দেখিনি। ওরা জলের ভেতরে খই ভাইতে পারে। ওরে তারা নিলাম, বংশী নিলাম, খারুই নিলাম হাতে,
কিচ্ছা কিচ্ছা লে মেরে লে মার
মারবো জলে পটাম পটাম।
লে হুড়কা।
তারা নিলাম, বংশী নিলাম, খারুই নিলাম হাতে, আর উজ্জ্বল করে মারবো, খাঁচ খোলা যাবে, ফেসে মুড়ি ভাজবি তোরা কিসে কিসে কিসে।
পুকুরের চারিদিকে ডমসি উলি, মধ্যেখানে চকচকে। পুকুরের চারিদিকে ডমসি উলি, মধ্যেখানে চকচকে। আর আমাদের সঙ্গে কথা বলে বাদর মুখ চামচিকে।
আমি লয়, আমি লয়, আমি লয় বাবু বাবু,
আমরা আমরা
এ বাবু চামচি কি? হ্যাঁ আমার বাবু বান্দর মুখ।
কে বাদর মুখ? আমি বলবো সজ্জা এবার।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস।
আমরা বাদর মুখ। ইরি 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 আঙুল দিয়ে চিরি।
এ ছি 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 ছি
দাঁড়া বলতে দেখে না।
ছি।
এবারে কি বিপদে পড়বে শোন। দাঁড়া।
ও বাবু, ও হার মেরে আবার মজা দেখো।
ইরি ইরি ইরি।
High Hossain, high Hossain, high Hossain, high Hossain, high Hossain, high.
দাঁড়া, বোমটা ফেলতে দে।